হয়েছে। আমাদের বাংলার মুখ্যমন্ত্রী জনগণ দরদি এবং মানব দরদি, যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন সারা বাংলা জুড়ে আপনারা আগে দেখেছেন। কালকে যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য যে বাজেট পেশ করেছেন, তাতে আমাদের মনে হয় যে বাজেট এটা সারা ভারতবর্ষে কোনো রাজ্য এবং ভারতবর্ষের সেন্ট্রাল গভর্নমেন্ট করতে পারে না। কারণ এই বাজেটটা একদম অর্থনীতি, গ্রামের যে অর্থনৈতিক কাঠামোকে বিজেপি কেন্দ্রের সরকার যেভাবে শেষ করে দিয়েছে, সেই অর্থনীতিকে আজকে চাঙ্গা করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাজেটের মাধ্যম দিয়ে। আমি কয়েকটা পয়েন্ট আপনাদের তুলে ধরছি, যেটা হচ্ছে ভূমিহীন ক্ষেত মজুররা হলেন আমাদের অন্নদাতা। এই কৃষি ক্ষেত্রে কর্মরত এই যারা আছেন তারাই হচ্ছেন আমাদের নায়ক এবং প্রথম সারির কর্মী, যাদের হাড় ভাঙা পরিশ্রমে দেশের মানুষের মুখে অন্ন যোগায়। তাদের জীবিকা সম্পূর্ণরূপে কৃষি এবং কৃষিজাত সংক্রান্ত কাজের উপর নির্ভরশীল। তারা তাদের নিজস্ব কোনো জমি নেই, নেই কোনো সামাজিক সুরক্ষা। তাই তাদের প্রতিদিন লড়াই করে তাদের জীবিকা চলে এবং তাদের লড়াই করে বেঁচে থাকতে হয়। তাদের এই অসহায়তা এবং অপরিহার্য অবদানকে স্বীকৃতি দিয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ভূমিহীন ক্ষেত মজুরের জন্যে বার্ষিক ৪,০০০ টাকা তিনি দেবার জন্যে তিনি এই বাজেটে বলেছেন। এই ৪,০০০ টাকা বছরে 4000, খরিফ শস্য যখন চাষ হবে তখন 2000, আর রবি শস্য যখন চাষ হবে তখন 2000। বছরে দুটো চাষের সময় এই 2 2 4 তাদের দিতে মানে তাদের দেবে। এবং তার জন্যে আমাদের সরকার একটা ডেটাবেস সেটাও তৈরি করছে। এটা একটা ঐতিহাসিক পদক্ষেপ।